Hello everyone, welcome back to my channel Tips and Vlog with Mina. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব যে এত বড় জবার গাছটা, যাতে দেখো বেশ অনেকটাই ফুল ফুটে রয়েছে আর গরম পড়ার সাথে সাথেই ফুলের বাহার কিন্তু শুরু হয়ে গেছে। প্রত্যেক দিন এই গাছটি থেকে আমি 20-25টা করে ফুল পেয়ে থাকি। এছাড়া বাগানে যে সমস্ত জবার গাছগুলো রয়েছে, এই গাছগুলোকেও ঠিক ফেব্রুয়ারি মাসের লাস্ট থেকে মার্চ মাসের আগে পর্যন্ত আমরা কিছু কাজ এই গাছগুলোর মধ্যে করে নেব, যাতে করে আগামী দিনগুলোতে আমরা এই গাছগুলো থেকে অনেক বেশি করে ফুল পাই। তো এখানে দেখো এই যে হলুদ জবা গাছটি রয়েছে, এটি একটা ছোট্ট গাছ, মানে মাত্র 6 মাস বয়স এই গাছটি। এই গাছটির তো কোনো রিপোর্টিং আমি করব না, পরে শুধু এই গাছের গোড়ায় মাটি পরিষ্কার করে কিছুটা খাবার দেব। এবার অন্যদিকে দেখো গাছের যে শীতকালীন ফুল গাছগুলো রয়েছে সেগুলো এখনও একই রকমভাবে ফুলও দিয়ে যাচ্ছে। তো আজ আমি যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে যে জবা গাছটি, বড় জবা গাছটি তোমাদের দেখালাম, সেই গাছটিকে তুলে ফেলবো। কেন তুলে ফেলছি, কি কারণে সেটাও আমি বলে দিচ্ছি, কিন্তু এখন এই মুহূর্তে সেই গাছটিকে তুলে ফেলা খুবই দরকার হয়ে পড়েছে। গাছটির গোড়ায় দেখো শিকড় কিন্তু চারিপাশে ভরে গেছে এবং গাছটি যে বস্তাটার মধ্যে ছিল সেই বস্তাটাও ছিঁড়ে গেছে এবং গাছটি একটা বড় ঝাঁকের মতো হয়েছে। যেহেতু আমার এই গাছটা প্রায় 6 থেকে 7 ফুট হাইট বেড়ে গেছে, সেহেতু এই গাছটিকে ফেলতেও আমার ইচ্ছা করছে না। তাই আমি আমার হাজব্যান্ডের সাহায্য নিয়ে গাছটিকে রিপোর্টিং করব। রিপোর্টিং করার জন্য দেখো এখানে 1.5 ফুটের একটা ড্রাম কেটে ড্রামটার মধ্যে কিছুটা নিচে সবজির খোসা দিয়ে হাফটার মতো ভরে রেখেছি, কারণ এত বড় ড্রামটি মাটি দিয়ে ভরার মতো মাটি আমার কাছে অ্যাভেলেবেল ছিল না। তাই এই রকমভাবে সবজির খোসা কিছুটা দিয়ে তার উপরে গাছ যদি বসানো যায়, গাছটি খুব ভালো গ্রো করবে এবং ভালো সারও পাবে এবং মাটির ঘাটতিটাও পূর্ণ করবে। তার উপরে দেখো দিয়ে দিলাম কিছুটা চুন। চুন দিয়ে দিলে সবজির খোসাতে যে পোকামাকড়গুলো জন্মাবে সেই পোকামাকড়গুলো মরে যাবে। এবার দেখো উপর দিয়ে মাটি চাপা দিয়ে দিচ্ছি, যাতে সবজির খোসাগুলো ভালোমতো ফার্মিং হতে বা কম্পোস্ট হতে সাহায্য করবে। মাটির চাপে কিন্তু সবজির খোসাগুলো ভালো চেপে মাটি হবে। এই রকম প্রসেস আমি অনেকবার আমার ভিডিওতে দেখেছি, যে এটা আমি অন্যান্য বড় বড় বেত সাজিয়ে সবজির ফলের গাছগুলো লাগিয়েছিলাম, একই রকমভাবে চাষ করেছিলাম। এবার দেখো গাছটি অনেকটি বড় হয়ে গেছে এবং গাছটি আমার ছাদে রয়েছে বলে ছাদের নিচ বরাবর ছাদ বা গাছটি ধরে নিয়েছে। এত বেশি শেকড় হয়েছে গাছটায় যে গাছটি তুলতেও আমাদের অনেক কষ্ট হয়েছে। তাই যদি গাছটি এই মুহূর্তে যদি না তুলতে পারতাম, পরবর্তীতে হয়তো গাছটি আমাদের কেটে ফেলতে হতো। তাই দেখো গাছটিকে আর মায়া না করে গাছটিকে তুলে ফেললাম, তুলে এই ড্রামের মধ্যে শিফট করে দিলাম। বাড়তি যে শেকড়গুলো ছিল সেগুলো কাটা পড়ে গেছে, কিন্তু তাতে করে গাছে কোনো ক্ষতি হয়নি, কারণ এই গাছটি আমি এক সপ্তাহ আগে রিপোর্টিং করেছি, আজ আমি ভয়েস দিচ্ছি। গাছটি আমার একই রকমভাবে ফুল দিচ্ছে এবং কোনো রকম গাছটি ঝিমায়ও নি। পরবর্তীতে এই গাছটিকে আমি হার্ড পুনিং করে দেবো, যাতে আগামী বর্ষা আস্তে আস্তে গাছে কচি কচি পাতা দিয়ে গাছটি ভরে যাবে এবং গাছটি আয়ত্ততেও ছোট হবে। তাতে করে গাছটি ভালো ঝোপালো হবে এবং গাছটি থেকে ভালো ফুলও পাবো। তাই এখন ফুল পাতার মায়া না করে গাছটিকে আমি তুলে এরকম রিপোর্টিং করে দিলাম। এবার দেখো উপর থেকে দিয়ে দিচ্ছি জল, যাতে শেকড়গুলো ভালো করে বসে যায়। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কিন্তু গাছটি আজকে আমি এরকমভাবে রিপোর্টিং করে আপনাদের দেখালাম। দেখা হবে পরবর্তী আগামী কোনো সুন্দর ভিডিওর সাথে।